আজকে আপনাদের মাঝে কথা বলবো কসোভো ওয়ার্ক পারমিট, কসোভোর এম্বাসির আপডেট, কসোভোর এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে আমি একটা রিকোয়েস্ট করি, আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলছি, ওইখানে আমি ব্লগ ভিডিও শেয়ার করি। আশা করি আপনারা সবাই আমার এই চ্যানেলটা দেখে আসবেন। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন তাহলে আজকের ভিডিও কন্টিনিউ করি। এরা অনেক ভাই আমাকে কমেন্ট করছেন, ভাই আমাকে কমেন্ট করতে করতে আমাকে জাস্ট পাগল বানায় ফেলছেন। আমিও ভাই বাধ্য হলাম আপনাদের মধ্যে কসোভো নিয়ে নতুন ভিডিও দিতে। কথা না বাড়িয়ে আমরা এখন আলোচনায় চলে যাই। প্রথমে আপনাদের মধ্যে আমি আলোচনা করছি, আপনারা যারা অলরেডি কসোভোর ওয়ার্ক পারমিট পাইছেন, আপনারা তিন মাস হলো চার মাস হলো এখনও আপনারা কসোভোর এম্বাসির যে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছেন না। আগে আমি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে কথা বলি, আদৌ আপনারা কি কসোভোর এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন না আপনারা পাবেন না। বর্তমানে বাংলাদেশ যে এম্বাসির অবস্থা খুবই খারাপ, বর্তমানে কাউকে এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে না। আদৌ কি আপনি এম্বাসি ডেট পাবেন কি পাবেন না এটার গ্যারান্টি কোনো মানুষ দিতে পারবে না। অতএব আপনারা সবাই অপেক্ষা ছাড়া এখন আর কিছু করার নাই। এখন আপনাদের মাঝে আমি আলোচনা করব, আপনারা যারা নতুন চাচ্ছেন কসোভোর জন্য টাকা পয়সা ফাইল জমা দেওয়ার জন্য, আপনাদের আদৌ কি আপনাদের এখন যে আপনার সময়টা চলতেছে এখন কি জমা দেওয়াটা কি ঠিক হবে না আপনার ঠিক হবে না? এখন আছে না ভাই, আপনারা যদি টাকা পয়সা কসোভোর জন্য জমা দেন তাহলে বোকামি ছাড়া আর আপনার কিচ্ছু হবে না। কারণ আপনি আছে না টাকা জমা দিয়ে রাখতে পারবেন, সময়টা নষ্ট করতে পারবেন, দেখবেন আপনার যেই কাজের কাজ কোনো কিছু হচ্ছে না। তাহলে কি আপনার কসোভোর ভিসা কাউকে কি এখন দিচ্ছে না? অবশ্যই দিচ্ছে, সেটাও আপনাদের মধ্যে আমি এখন আলোচনা করছি। বর্তমানে যারা ওয়ার্ক পারমিট পাইছে, কিছু কিন্তু এজেন্সি আছে, ওরা কিন্তু অন্য সব কান্ট্রি থেকে আপনার যে ভিসাটা স্ট্যাম্পিং করায় আনে। আপনাদের মাঝে আমি আলোচনা করছি, কিছু যে এজেন্সি ওরা আপনার কেমনে এম্বাসি যে অ্যাপয়েন্টমেন্ট ডেট সংগ্রহ করে, কি কেমনে ভিসা স্ট্যাম্পিং করায়। বর্তমানে কিন্তু আপনার তুর্কি থেকে ভিসা স্ট্যাম্পিং হচ্ছে, তুর্কি থেকে এখন কিন্তু এম্বাসি যে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাচ্ছে। বিশেষ করে আরেকটা বলকান কান্ট্রি আছে, ওইখান থেকেও কিন্তু ভিসা স্ট্যাম্পিং করানো যাচ্ছে। এটা কিন্তু আপনি ধরতে পারেন বাংলাদেশের মধ্যে একজন দুইজন মানুষ মাত্র কাজ করতে পারে। আর আছে না বাকি যারা আপনার বলবে তুমি আছে না টাকা পয়সা জমা দাও এক মাসের মধ্যে পেয়ে যাবা ওয়ার্ক পারমিট, আপনি আছে না ভাই নিশ্চিত থাকেন আপনি কিন্তু ওয়ার্ক পারমিট পাবেন, কিন্তু আপনি এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন না, আপনার যে ভিসা আপনার হাতে পাবেন না। অতএব আপনাদের টাকা পয়সা এখন জমা দিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট করারও কোনো দরকার নাই।
মানে কি তাহলে আপনার কসোভোতে মানুষজন যাইতে পারছে না? আমি তো ভাই এ বললাম, যারা দু একটা এজেন্সি যারা আপনার ভিসা স্ট্যাম্পিং করাইতে পারছে, অবশ্যই ভাই তারা যাইতে পারছে। এটার জন্য আপনারা যাকে তাকে টাকা পয়সা জমা দিয়ে আপনারা কিন্তু বসে থাকবেন না, তাহলে কিন্তু জীবনে খেয়ে যাবেন একটা মারা, সেই মারার ব্যথা সারা জীবনে কিন্তু বলতে পারবেন না। ভিডিওটা শেষ করার আগে কিছু আলোচনা করি। এখন কি আপনার বাংলাদেশের মানুষজন কি ওয়ার্ক পারমিট নিতে পারছে না? দুই মাসের মধ্যে আপনি কিন্তু কসোভোর যে ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। কিন্তু ভাই আপনি আছে না ভাই, আশা ভাই করেন না আপনি যে ভিসা পাবেন, ভাই আশা করবেন না আপনি কসোভোর এম্বাসি যে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। বিশেষ করে আমাদের যে বাংলাদেশে অবস্থিত কসোভোর এম্বাসি বর্তমানে কার্যক্রম বলতে পারেন টোটাল অফ। যাই হোক ভাই, আজকে আর আপনাদের মাঝে বেশি বকবক করবো না, এখনই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।